কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা। এখানে কফ টান দিলাম কেন? কারণ কফ জবরের বামে খালি আলিফ আছে। লাম টান দেই নাই কেন? জবরের পরে খালি আলিফ নাই, কারণ জবরকে টানার শর্ত কি ছিল? জবরের পরে খালি আলিফ থাকতে হবে, এখানে নাই, সুতরাং টানও নাই। ক্বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকেই বসে এসো পবিত্র কুরআন শিখি এর ১৪তম গুরুত্বপূর্ণ এই ক্লাসের ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় কোরআন প্রেমী বন্ধুগণ, আজকের পর্বে আমরা মাদ শিখব। মাদের একটি প্রকার হচ্ছে মাদ্দে তবাই, একালিফ মাদ। এই একালিফ মাদ আজকে আমরা শিখব ইনশাআল্লাহ। সুতরাং আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় কোরআন প্রেমী বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এক মজলিসে প্রবেশ করলেন। তখন সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা কি এ কথার সাক্ষ্য দাও যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল? তখন সাহাবারা বললেন যে অবশ্যই আমরা এ কথার সাক্ষ্য দিই যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং আপনি আল্লাহর রসুল। তখন নবীজি বললেন যে এটা হচ্ছে কোরআন, এটা হচ্ছে কোরআন যার একটা প্রান্ত আল্লাহর হাতে রয়েছে আর আরেকটা প্রান্ত রয়েছে তোমাদের হাতে। সুতরাং তোমরা এই কোরআনকে মজবুত সহকারে ধরো বা শক্ত করে ধরো যেন ছুটে না যায়। হ্যাঁ, তাহলে কি, যদি শক্ত করে ধরো তাহলে কি হবে? তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না, তোমরা ধ্বংসও হবে না। প্রিয় কোরআন প্রেমী বন্ধুগণ, কোরআন আমাদেরকে শক্ত করে ধরতে হবে। শক্ত করে ধরার অর্থ এই না যে আমি ধরে রাখলাম, অর্থাৎ এটাকে আমাদেরকে শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে, এটার অনুবাদ বুঝতে হবে, এটার অর্থ বুঝতে হবে, এটার ভাবার্থ বুঝতে হবে এবং সে অনুযায়ী আমল করতে হবে, মানুষকে শিখাতে হবে, শেখানোর চেষ্টা করতে হবে। প্রিয় বন্ধুগণ, আজকের পর্বে আমরা এই কোরআনের তেলাওয়াতের একটি গুরুত্বপূর্ণ নিয়ম শিখতে যাচ্ছি, সেটা হলো মাদ, টেনে পড়ার নিয়ম। প্রিয় বন্ধুগণ, চলুন তাহলে শুরু করি আজকের পর্ব, আর দেরি না করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাদ, মাদ কি জিনিস? প্রথমে প্রশ্ন হলো যে মাদ কাকে বলে? এখানে বলা হচ্ছে যে হারাকাতের উচ্চারণ লম্বা করে বা টানিয়া পড়াকে কি বলা হয়? মাদ বলা হয়। আমরা ইতিপূর্বে শিখেছিলাম যে হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি বলতে হয়, আহাদা, আহাদুন, সামাদুন, এভাবে কি দ্রুত বলতে হয়। এখানে কি বললো, যখন এই হারাকাতের উচ্চারণকে আপনি লম্বা করে বলবেন, বা বু বি আমানা, এভাবে লম্বা করে বলবেন, তখন এটাকে বলা হবে মাদ। মাদ কিন্তু আপনি যেখানে সেখানে করতে পারবেন না। মাদ করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো কি করতে হবে, আমাদেরকে ফলো করতে হবে। তাহলে মাদ কাকে বলে? হরকতের উচ্চারণ টেনে পড়াকে বা লম্বা করে বলাকে মাদ বলা হয়। এখন বলছে যে মাদের হরফ কাকে বলে? যে হরফের সাহায্যে হরকতের উচ্চারণ লম্বা করে বা টেনে পড়তে হয় তাকেই বলা হয় মাদের হরফ। অর্থাৎ কিছু হরফ রয়েছে যে হরফগুলো থাকলে জবর জের পেশকে লম্বা করে বলবো। হ্যাঁ, যে হরফগুলো থাকলেই জবর জের পেশ লম্বা হবে এই হরফকেই বলা হচ্ছে মাদের হরফ। প্রশ্ন, মাদের হরফ কয়টি ও কি কি? উত্তর হচ্ছে মাদের হরফ তিনটি। মাদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। এই তিনটি হচ্ছে মাদের হরফ, আলিফ, ওয়াও, ইয়া, আলিফ, ওয়াও, ইয়া। এরপরে সংখ্যার দৃষ্টিকোণ থেকে মাদ হলো 10 প্রকার। সংখ্যার দৃষ্টিকোণ থেকে ভালো করে বুঝবেন যে কয় ধরনের মাদ আছে। এখানে দুটো প্রশ্ন হবে, একটা হলো সংখ্যা, কয়টা মাদ? মাদ হলো 10টা, মানে 10টা প্রকার, 10টা প্রকার। আর কি পরিমাণ লম্বা করতে হবে, পরিমাণের দৃষ্টিকোণ থেকে মাদ হলো 3 প্রকার। পরিমাণ কতটুকু লম্বা করব, এই পরিমাণের দৃষ্টিকোণ থেকে মাদ হলো 3 প্রকার, 1 আলিফ, 3 আলিফ, 4 আলিফ, 1 আলিফ, 3 আলিফ, 4 আলিফ। আর সংখ্যা মানে কয় ধরনের মাদ আছে, তো বলতে হবে 10 ধরনের মাদ। এখানে বললো কি মাদ মোট 10 প্রকার। এরপর বললো যে পরিমাণের দৃষ্টিকোণ থেকে মাদ হলো মোট কয় প্রকার? 3 প্রকার। এই যে পরিমাণের দৃষ্টিকোণ থেকে মাদ হলো মোট 3 প্রকার, 1 আলিফ মাদ, 2 আলিফ মাদ, সরি 3 আলিফ, 3 আলিফ মাদ আর 4 আলিফ মাদ। 1 আলিফ মাদ, 3 আলিফ মাদ, 4 আলিফ মাদ। তো আজকের পর্বে আমরা এক আলিফ মাদের একটি অংশ শিখবো। আমরা এক আলিফ মাদকে দুইটা ভাগ করব, তার একটা অংশ আজকে শিখবো আর ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা দ্বিতীয় অংশ শিখবো। এখানে বললো যে এক আলিফ মাদ কতটুকু লম্বা করতে হয়, যে এক আলিফ এক আলিফ বলতেছি, এক আলিফ, 3 আলিফ, 4 আলিফ বলতেছি, এক আলিফ মাদ আসলে কতটুকু লম্বা করতে হবে। এখানে কি বললো যে 2 হরকত পড়তে যতটুকু সময় লাগে বা ঘড়ির কাঁটায় 1 থেকে 2 সেকেন্ড লম্বা করে পড়াকে বলা হয় কি এক আলিফ মাদ, বা যতটুকু সময় লাগে এটাকে বলা হয় এক আলিফ মাদ। আপনি দুইটা হরকত বলতে যতটুকু সময় লাগবে বা ঘড়ির কাঁটায় যদি বলেন যে 1 থেকে 2 সেকেন্ড মোটামুটি আওয়াজকে লম্বা করলেই এটা হবে এক আলিফ মাদ। বুঝতে পারছেন?
এরপরে কি বললো যে একালিফ মাদ কত প্রকার কি কি? একালিফ মাদ কত প্রকার কি কি? একালিফ মাদ হলো তিন প্রকার: মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন। মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন। তো আজকের পর্বে আমরা শুধুমাত্র মাদ্দে তবাইটাই শিখব। আজকের পর্বে আমরা শুধুমাত্র মাদ্দে তবাইটাই শিখব। আচ্ছা, মাদ্দে তবাই কাকে বলে? মাদ্দে তবাই কাকে বলে? দেখুন, খেয়াল করুন, জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ। যদি জবরের বাম পাশে কি থাকে? খালি আলিফ থাকে, তাহলে কি আমরা এই জবরকে এক আলিফ লম্বা করে বলবো। আমরা সামনে যখন প্র্যাকটিস করবো তখন আরো সহজ করে বুঝিয়ে বলবো। জাস্ট এখন সংজ্ঞাটা মুখস্থ করার চেষ্টা করেন। জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, আর জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া হলে তার ডান দিকের হরকতকে এক আলিফ পরিমাণ টানিয়া পড়তে হয়। আর মাদের হরফের পরের হরফে যদি সাকিন বা তাসদিদ থাকে তাহলে কি হয় না, আর মাদ হয়। এটা আমরা পরে পড়ার সময় দেখে নিব। এই সংজ্ঞাটা মুখস্থ করতে হবে। জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া। এই সংজ্ঞাটা আপনাকে মুখস্থ করতে হবে। জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া হলে এইটাকে বলা হবে মাদ্দে তবাই। আপনার নামটা মুখস্থ রাখতে পারলে ভালো, তবে সামনে ইনশাআল্লাহ আমি আরো একটু সহজ করে বলবো। হ্যাঁ, যদি এত কিছু মুখস্থ করতে না পারেন, জাস্ট তিনটে কথা মনে রাখবেন। তিনটে কথা মনে রাখলেই আপনার কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে প্রায় 80% মার্ক আপনি মানে মুখস্থ রাখতে পারবেন। মাত্র তিনটা কথা বলতে হবে আপনাকে। এই তিনটা কথা আমরা প্র্যাকটিস করার সময় বলবো আর কি সামনে। শুধু সংজ্ঞাটা একটু খেয়াল করেন। জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে কি করতে হবে? এক আলিফ লম্বা করে বলতে হবে। এছাড়াও আরেকটা কথা এখানে বলা হচ্ছে যে খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ কিভাবে পড়তে হয়। এখানে একই কথা, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ কেউ এক আলিফ লম্বা করে বা টেনে পড়তে হয়, এটাকেও মাদ্দে তবাই বলা হয়। খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ এগুলোও কি মাদ্দে তবাই, এগুলোকে এক আলিফ লম্বা করে বলতে হবে। আমরা একটু প্র্যাকটিসে যাই, তাহলে উদাহরণ গেলে আর একটু সহজে বুঝতে পারবেন। দেখেন, দেখুন মাদ্দে তবাই কি বললাম? জবরের বাম পাশে খালি আলিফ। এই দেখেন জবর, এটা হলো কি জবর, তাই না? এখন এই জবরের বাম পাশে কি আছে? একটা খালি আলিফ আছে। জবরের বাম পাশে কি আছে? খালি আলিফ আছে। এই যে জবর বামে কি খালি আলিফ, আপনি কোরআনের যেখানেই জবর দেখবেন সহজভাবে মনে রাখেন। প্রথম কথা হচ্ছে যেখানেই জবরকে লম্বা করতে চাইবেন বা জবরকে লম্বা করতে হবে, অবশ্যই জবরের বামে কি থাকতে হবে? একটা খালি আলিফ থাকতে হবে। আপনি যেখানেই জবরকে লম্বা করবেন না কেন অবশ্যই জবরের বামে কি থাকবে? একটা খালি আলিফ থাকবে। তাহলে এখানে কি বলবো? বা আলিফ জবর বা, এই যে লম্বা করে বললাম, আমরা পূর্বে কি বলছিলাম? বা জবর বা, তাড়াতাড়ি বলছিলাম। এখানে কি বলতেছি? বা আলিফ জবর বা। দুই নম্বর কথা, পেশ কখন লম্বা করব? যখন পেশের বামে কি থাকবে? জজমওয়ালা ইয়া থাকবে। যখন পেশের বামে জজমওয়ালা ওয়াও, যে ওয়াও এর উপরে জজম থাকে, সাকিন থাকে, সুকুন থাকে, এই ওয়াওকে বলা হয় সুকুনওয়ালা ওয়াও, সাকিনওয়ালা ওয়াও, জজমওয়ালা ওয়াও। কারণ সাকিন যার নাম, জজম তার নাম, সুকুন যার নাম, জজম তার নাম। বুঝতে পেরেছেন তো? তবে অর্থের গ্রামারের ভাষায় সাকিন কিন্তু সুকুন যে হরফে থাকে সেই হরফকেই সাকিন বলা, সেটা আরেকটা দিক। এখানে আমরা মনে রাখবো সাকিন যাকে বলতেছি সুকুন তাকেই বলতেছি, জজম তাকেই বলতেছি। তাহলে পেশ লম্বা করবো কোন সময়? যখন পেশের বামে জজমওয়ালা ওয়াও থাকবে। মনে রাখবেন, কোরআন শরীফের যে প্রান্তে আপনি পেশকে টেনে পড়তে চাইবেন, দেখবেন সেখানে পেশের বামে কি আছে? জজমওয়ালা ওয়াও আছে কিনা। যদি পেশকে লম্বা করতে হয় অবশ্যই অবশ্যই পেশের বামে জজমওয়ালা ওয়াও লাগবেই, এর বাইরে আপনি পেশকে লম্বা করতে পারবেন না। তিন নম্বর কথা, জের কোন সময় লম্বা করব? এখানে জেরটা দেওয়া নাই, আমি জের দিয়ে দিলাম। জেরের বামে জজমওয়ালা ইয়া, এখানে কিন্তু জজমওয়ালা ইয়া, জেরের বামে জজমওয়ালা ইয়া, জেরের বামে জজমওয়ালা ইয়া। আপনি কোরআন শরীফের যে প্রান্তেই জেরকে লম্বা করবেন অবশ্যই জেরের বামে কি থাকতে হবে? একটা জজমওয়ালা ইয়া থাকতে হবে। তাহলে তিনটা কথা আপনি মনে রাখবেন, তিনটা প্রশ্ন তিনটা উত্তর। প্রশ্ন কি? জবর কোন সময় লম্বা করব? যখন জবরের বামে খালি আলিফ থাকবে। পেশ কোন সময় লম্বা করব? যখন পেশের বামে জজমওয়ালা ওয়াও থাকবে। জের কোন সময় লম্বা করব? যখন জেরের বামে জজমওয়ালা ইয়া থাকবে। এই তিনটা প্রশ্ন উত্তর আপনি মনে রাখেন, দেখবেন কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে 80% মাত আপনার নিয়ন্ত্রণে চলে আসছে। মাত্র তিনটা কথা মনে রাখবেন। জবর কোন সময় লম্বা করব? যখন জবরের বামে খালি আলিফ থাকবে, একদম সহজ। জবর কোন সময় লম্বা করব? যখন জবরের বামে খালি আলিফ থাকবে। খালি আলিফ তো বোঝেন, যে আলিফে জবর জের পেশ থাকে না, এই আলিফকে বলা হয় খালি আলিফ। পেশ কোন সময় লম্বা করব? যখন পেশের বামে জজমওয়ালা ওয়াও থাকবে, একদম সিম্পল।
একদম সহজ। প্রশ্ন, পেশ কোন সময় লম্বা করব? উত্তর, যখন পেশের বামে জজমালা ওয়াও থাকবে। প্রশ্ন, জের কোন সময় লম্বা করব? যখন জেরের বামে জজমালা ইয়া থাকবে। মনে রাখবেন, কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে মাদ হওয়া না হওয়া এই এক জবর এক জের এক পেশে। মাদ হলে এই এক জবর এক জের এক পেশে মাদ হয়, দুই জবর দুই জের দুই পেশে মাদ হয় না। তবে দুই জবরে হলেও সেখানে একটা শর্ত আছে, সেখানে একটা জবরকে বাদ দিতে হয়, সেটা আরেক জিনিস পরে সামনে আসবে তখন বলবো। এটা মনে রাখেন যে জবর কোন সময় লম্বা করব, জের কোন সময় লম্বা করব, পেশ কোন সময় লম্বা করব। জবর লম্বা করব যখন জবরের বামে খালি আলিফ থাকবে, জের পেশ লম্বা করব যখন পেশের বামে জজমালা ওয়াও থাকবে, জের লম্বা করব যখন জেরের বামে জজমালা ইয়া থাকবে। এর বাহিরে নরমালি জবর জের পেশ কি হয় না, লম্বা হয় না। দুই এক জায়গায় হয়, সেটা আমরা সামনে শিখে নেব। এটা মনে রাখেন, সহজ কথা। আর এইটারই নাম হলো, এই তিনটার সমষ্টিগত নাম হলো মাদ্দে তবাই। মাদ্দে তবাইয়ের আরেকটা নাম হলো মাদ্দে আসলি, মানে মাদের আসল, মাদের গোড়া। আপনি তিন আলিফ টান দিবেন, চার আলিফ টান দিবেন, সেখানেও কি এই এক আলিফ টান পাবেন, এর বাইরে আপনি মাদ পাবেন না। তিন আলিফ টান দিবেন, দেখবেন সেখানে এই তিনটার মধ্যে একটা আছে। চার আলিফ টান দিবেন, দেখবেন সেখানেও কি এই তিনটার মধ্যে একটা আছে। আর এই তিনটার আরেকটা রূপ হলো কি খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, ওটা আমরা সামনে দেখতেছি। তাহলে আমরা প্র্যাকটিস করে নিই, হ্যাঁ প্র্যাকটিস করে নিই একটুখানি। আচ্ছা, বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা বু, বা ইয়া জের বি, বা বু বি, তা আলিফ জবর তা, তা ওয়াও পেশ তু, তা তু, তা ইয়া জের তি, তা তু তি। জিম আলিফ জবর জা, জিম ওয়াও পেশ জু, জা জু, জিম ইয়া জের জি, জা জু জি, হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হু, হা হু, হা ইয়া জের হি, হা হু হি। সিন আলিফ জবর সা, সিন ওয়াও পেশ সু, সা সু, সিন ইয়া জের সি, সা সু সি। খা আলিফ জবর খা, খা ওয়াও পেশ খু, খা খু, খা ইয়া জের খি, খা খু খি।
দাল আলিফ জবর দা, দাল ওয়াও পেশ দু, দা দু, দাল ইয়া জের দি, দা দু দি, দাল আলিফ জবর দা, দাল ওয়াও পেশ যু, দা যু, দাল ইয়া জের দি, দা যু জি। প্রিয় বন্ধুগণ, এবার দেখুন খাড়া জবর, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, এগুলো কি করতে হবে? এই মাদ্দে তবাইয়ের মতন করে এক আলিফ লম্বা করে বলতে হবে। আর এগুলোকে বলা হয় মাদ্দে তবাই। এটা হলো এই যে খাড়া জবর, খাড়া জবরটা কি? এই জবরের পরে আলিফ থাকলে লম্বা হয়, তারই একটা পরিবর্তিত রূপ। হ্যাঁ, জবরের পর খালি আলিফ থাকলে যেভাবে লম্বা হয়, এই খাড়া জবরকে আমরা সেভাবে লম্বা করব। উল্টা পেশ, পেশের বামে ওয়াও সাকিন থাকলে যেভাবে লম্বা হয়, উল্টা পেশকে সেভাবে লম্বা করব। খাড়া জের, জেরের বামে জজমালা ইয়া থাকলে যেভাবে লম্বা হয় সেভাবে এটাকে লম্বা করব। এবং এটারও নাম হলো মাদ্দে তবাই। বুঝতে পারছেন? মাদ্দে তবাইয়ের একটি পরিবর্তিত রূপ এটা। হ্যাঁ, তাহলে এটাও মনে রাখা খুব সিম্পল, সহজ। খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে আমরা এক আলিফ লম্বা করে বলবো। যেমন বা খাড়া জবর বা, বা উল্টা পেশ বু, বা বু, বা খাড়া জের বি, বা বু বি, কাফ খাড়া জবর কা, কাফ খাড়া জের কি, কা কি, কাফ উল্টা পেশ কু, কা কি কু, লাম খাড়া জবর লা, লাম খাড়া জের লি, লা লি, লাম উল্টা পেশ লু, লা লি লু, ফা খাড়া জবর ফা, ফা খাড়া জের ফি, ফা ফি, ফা উল্টা পেশ ফু, ফা ফি ফু। এরপরে আইন জবর আ, দেখেন আইন জবর আ, এটা হরকত, কারণ জবর পরে কি নাই? খালি আলিফ নাই, এটা টান হবে না। লাম খাড়া জবর লা, আলা, আলা, এখানে দেখুন আইন কিন্তু মাদ হয় নাই, কোথায় মাদ হয়েছে? লামের উপরে। আইনে হরকত আছে, কিন্তু হরকতের পরে কি নাই? জবরের পরে কি নাই? খালি আলিফ নাই। কারণ আলিফকে জবরকে টানার শর্ত হলো কি? জবরের পরে খালি আলিফ থাকতে হবে, কিন্তু এখানে কি নাই? জবরের পরে খালি আলিফ নাই, এজন্য কি জবরটা টান হয় নাই। কিন্তু লামের উপরে কি আছে? খাড়া জবর আছে, এজন্য কি লাম এক আলিফ টান হলো, আলা। আর এখানে ইয়াটা কি খালি, সুতরাং যে হরফ খালি সেটা পড়া লাগবে না। বা জবর বা, লাম খাড়া জবর লা, বালা। এখানে একই রকম দেখেন, বা লম্বা হয় না, কিন্তু লাম লম্বা হয়েছে। হ্যাঁ, বা জের বি, এখানে বা একটা জের থাকবে, বা জের বি, হা খাড়া জের হি, বিহি, বিহি, এখানে বা লম্বা হয় নাই, কারণ বা জের আছে, কিন্তু জেরের বামে কি নাই? জজমালা ইয়া নাই। কারণ জেরকে টানার শর্ত হলো জেরের বামে কি থাকতে হবে? জজমালা ইয়া, ইয়া থাকতে হবে। এখানে নাই, সুতরাং টান দেই নাই। কিন্তু হায়ের নিচে কি আছে? খাড়া জের রয়েছে, সুতরাং এখানে এক আলিফ টান হবে। বিহি, বিহি। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, লাহু। কাফ জবর কা, ফা খাড়া জবর ফা, কাফা, কাফা। জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি। কাফ জবর কা, জালিকা, জালিকা। এখানে জাল এক আলিফ লম্বা হলো, জালের উপরে কি আছে? খাড়া জবর আছে। লাম লম্বা হলো না, কারণ এখানে জের আছে, জেরের বামে কি নাই? জজমালা ইয়া নাই। জেরকে টানার শর্ত হলো জেরের বামে ইয়া সাকিন থাকতে হবে, জজমালা ইয়া থাকতে হবে, এই জন্য এখানে নাই, টান নাই। কাফ জবর আছে, জবর পর খালি আলিফ নাই, এই জন্য কি জবরকে টান দিলাম না। লিকা, যালিকা। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা। এখানে কফ টান দিলাম কেন? কারণ কফ জবরের বামে খালি আলিফ আছে। লাম টান দেই নাই কেন? জবরের পরে খালি আলিফ নাই, কারণ জবরকে টানার শর্ত কি ছিল? জবরের পরে খালি আলিফ থাকতে হবে, এখানে নাই, সুতরাং টানও নাই। কলা, কফিয়া জের কি, লাম জবর লা, কিলা, কিলা। জের টান দিলাম, মানে কি টান দিলাম কেন? জেরের বামে জজমালা ইয়া আছে, এই জন্য এই জের টান দিলাম। কি, লাম টান দেই নাই, জবরের পরে খালি আলিফ নাই, এই জন্য কিলা, কিলা। কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা আলিফ দুই জবর বান, কিতাবান। এখানে কাফ টান দেই নাই, জের আছে, জেরকে টানার শর্ত হলো কি? জেরের বামে জজমালা ইয়া থাকতে হবে, এখানে নাই, এই জন্য কি করি নাই? টান দেই নাই। তা টান দিলাম কেন? কারণ জবরের পর খালি আলিফ আছে। বান টান দেই নাই কেন? এখানে দুই জবর আছে, দুই জবর কি হয় না? টান হয় না। কিতাবান, কিতাবান। লাম জেরলি, বা আলিফ জবর বা, লিবা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান। কাফ জের কি, রা আলিফ জবর রা, কিরা, মিম আলিফ দুই জবর মান, কিরামান, মিম জবর মা, হামজা খাড়া জবর আ, মা আ, বা আলিফ দুই জবর বান, মা আবান, মা আবান। এখানে হামজা টান দিলাম কেন? হামজার উপরে খাড়া জবর আছে, এটা মাদ্দে তবাই।
হাজের হি, সিন আলিফ জবর সা, হিসা, বা আলিফ দুই জবর বান, হিসাবান, হিসাবান। সাদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, সওয়া, সওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়াবান, সওয়াবান। মিম ওয়াও পেশ মু, সিন খাড়া জবর সা, মুসা। মু কেন টান দিলাম? পেশের বামে জজমালা ওয়াও আছে। পেশকে টানার শর্ত কি? পেশের বামে জজমালা ওয়াও থাকতে হবে। এখানে পেশের বামে জজমালা ওয়াও আছে। সিন টান দিলাম কেন? খাড়া জবর আছে। মুসা, আইন ইয়া জের ই, সিন খাড়া জবর সা, ঈসা, ঈসা। আইনকে টান দিলাম কেন? জেরের বামে জজমালা ইয়া আছে, সিন খাড়া জবর আছে। আইনকে চাপ দিয়ে বলতে হবে, কণ্ঠনালীর মধ্যখান থেকে বলতে হবে ঈসা। মিম খাড়া জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, মালিকি। মা টান দিলাম, খাড়া জবর আছে, লাম টান দেই নাই কেন? জের আছে। জেরকে টানার শর্ত কি? জেরের বামে জজমালা ইয়া থাকতে হবে, এখানে নাই, টান দেই নাই, লিকি, মালিকি। সূরা ফাতিহা পড়ছেন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি, এই সেই মালিকি। সিন জবর সা, লাম খাড়া জবর লা, সালা, মিম দুই পেশ মুন, সালামুন, সালামুন। তা আইন জবর তা, যেখানে আইন আসছে কণ্ঠনালীর মধ্যখান থেকে বলতে হবে, নচেত শব্দের অর্থ পরিবর্তন হতে পারে। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা। ইয়াশিন জবর ইয়াশ, তা জবর তা, ইয়াশতা, হা ওয়াও পেশ হু, ইয়াশতাহু, নুন জবর না, ইয়াশতাহুনা, ইয়াশতাহুনা। এখানে ইয়াশ টান দেই নাই, জবর পর খালি আলিফ নাই, তা টান দেই নাই, জবর পর খালি আলিফ নাই, হু টান দিলাম পেশের বামে জজমালা ওয়াও আছে, না টান দেই নাই কেন? জবর আছে, জবরের বামে খালি আলিফ নাই। ইয়াশতাহুনা, ইয়াশতাহুনা। মিম নুন পেশ মুন, শিন জের শি, মুনশি। এখানে গুন্না করলাম কেন? এখানে গুন্না আছে, এটা আমরা সামনে শিখবো, এখনো শিখি নাই।
মুং শিন জের শি, মুং শি, হামজা ওয়াও পেশ উ, মুং শি উ, নুন জবর না, মুং শি উ না, তা বা পেশ তুব। এই যে কলকলা, হ্যাঁ কলকলার হরফ পড়ছিলাম কয়টা? পাঁচটা। কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফে জজম থাকলে কলকলা হয়। তা বা পেশ তুব, তুব, সাদ জের সি, তুব সি, রা ওয়াও পেশ রু, তুবসিরু, নুন জবর না, তুবসিরুনা, তুবসিরুনা। আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকের পর্বে আমরা মাদ শিখলাম। মাদের যে একালিপ মাদের তিনটা প্রকার ছিল, তার মধ্যে আমরা একটা শিখলাম মাদ্দে তবাই। এই মাদ্দে তবাইটা আমরা শর্ট করে শিখলাম কি, যে জবরের পরে খালি আলিফ, পেশের বামে জজমালা ওয়াও, জেরের বামে জজমালা ইয়া। সহজ করে বললে জবর টান দিব কোন সময়? জবরের পরে খালি আলিফ থাকলে, এর বাইরে জবর টান দিব না। পেশ টান দিব কোন সময়? পেশের বামে জজমালা ওয়াও থাকলে, এর বাইরে পেশ টান দিব না। জের টান দিব কোন সময়? জেরের বামে জজমালা ইয়া থাকলে, এর বাইরে জের টান দিব না। আর এর বিকল্প রূপ হলো, পরিবর্তিত রূপ হলো খাড়া জবর খাড়া জের উল্টা পেশ। যেখানে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ থাকবে একালিফ টান দিব। এই দুইটা নিয়মের নাম হলো মাদ্দে তবাই। ইনশাআল্লাহ আমরা পরবর্তী পর্বে মাদ্দে লিন এবং মাদ্দে বদল সম্পর্কে শিখবো ইনশাআল্লাহ। মাদ্দে লিন মাদ্দে বদল খুব কম ব্যবহার হয়, সামনে ইনশাআল্লাহ ছোট একটা ভিডিওর মাধ্যমে শিখে নিব। তবে আজকের পড়াটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মাদ্দে তবাইটা কোরআনে সবচাইতে বেশি মাদ, প্রায় 80% মাদই হলো এই মাদ্দে তবাই। আপনি এক আলিফের পর যখন তিন আলিফ মাদ শিখবেন, চার আলিফ মাদ শিখবেন, সেখানে কিন্তু এই মাদ্দে তবাই থাকবে। মাদ্দে তবাইয়ের উপরে বিভিন্ন সিমটম এসে মাদটাকে লম্বা করে দিবে, আর তিন আলিফ করে দিবে, চার আলিফ করে দিবে। মূলে হলো মাদ্দে তবাই। এই জন্য এই মাদকে বলা হয় মাদ্দে আসলি, মানে আসল মাদের গোড়া। বুঝতে পেরেছেন প্রিয় বন্ধুগণ? আজ এ পর্যন্ত। যদি কোনো শব্দ কোনো কথা যদি না বুঝে থাকেন কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি শিক্ষণীয় মনে হয়, উপকারী মনে হয়, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যেন যারা পবিত্র কোরআনকে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না বা জানে না, এরা যেন এই কোরআনকে সহিশুদ্ধভাবে শিখতে পারে। মনে রাখবেন যে আপনার একটি শেয়ারের মাধ্যমে বা আপনি যদি কাউকে এই খোঁজটা দেন যে তুমি এই ভিডিওগুলো দেখো, দেখলে তুমি কোরআন শিখতে পারবে, মনে রাখবেন সে শিখলে যে পরিমাণ সওয়াব পাবে, শিখে তেলাওয়াত করলে যে পরিমাণ সওয়াব পাবে, আপনি কিন্তু সেই সমপরিমাণ সওয়াব পাবেন। সুতরাং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন।
আজ এই পর্যন্ত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালাম সহি শুদ্ধভাবে তেলাওয়াত শিক্ষা করা এবং অপরকে শেখানোর তৌফিক দান করুন, সে অনুযায়ী তেলাওয়াত করা এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।